আচ্ছা, আপনার এক কলস নিয়ে গেছে এবং কি ওষুধ আর মেশিন নিয়ে গেছে। আমি আবার এক কলসি পানি নিয়ে যেতে। বড় কলসি না, এক মগের বেশি দিছি, একটু বেশি দিছি এক মগ। আর দিলাম এইমাত্র ওষুধ, আবার আবার এই সাইডে দিতেছে। ওই যে ওই যে আমার গান্ডারি খাত ভেন্ডি গাছ মাইরা দেখা দেখা বলতে ওই আন থেকে দুই তিন নিচে
পেঁয়াজ দেখলাম না, এই যে পেঁয়াজ
পেঁয়াজ চালু আছে সবই তো, এমনি সব পদে জিনিস আছে। এ দাও দাই কাটে কাম বেশি হয় না, সাদা হইব না।
একটু পানি রাখ, আর ছটার মধ্যে দিবি। মগটা নে
কি এর ম রয়ে গেছে না ইয়া আলু খালাসি যেটি সেটি আনলেন কোনটা?
না, কোম্পানি অনেক পদের আছে, এটা আড়াইশো টাকা, দুটা পাঁচশো, আর হেডিলে হুদা আশি টাকা,
এটি এটি দুইটা নিচে কয়টা? আড়াইশো।
দুটা পাঁচশো।
এটা কমটা দামে আছে বেশি, এটা দিয়ে যাবে ভিডিও বানাইতে। এই যে এই যে মক, এই যে মক।
সমস্যা সমস্যা হলে পরে তোমার কাছে নিয়েছি।
পানি নিয়ে যাইতেছি চকে, ওষুধ দিতে হবে। এই চকে যাওয়া হইতেছে। আব্বাই দু আব্বাই হচ্ছে আপনার এক কলস নিয়ে গেছে এবং কি ওষুধ আর মেশিন নিয়ে গেছে। আমি আবার এক কলসি পানি নিয়ে যাইতেছি। পানি দেওয়ার লাগবে ছয় টাঙ্কি, তো আপনারা দেখতে পারবেন। চকে যাওয়া হইতেছে। আমাকে পেঁয়াজ ওটা বড় কলসি না, এক মগের বেশি দিছি, একটু বেশি দিছি, এক মগ কারাতুরি।
এটা দিলে তিনটা না,
ও ওটা আরো বেশি পড়ছে, এই তুরি পড়ছে।
ওই দুটো বড়
এদিকে দেন না দাগ আছে, এই ধ্যান তন দিছি, ও যে দিলি এটা বেশি হয়েছে। ঘাস হয়েছে, এত ঘাস।
কিচ্ছু সব না দিবে না। কটা দিছ?
তিনটা
চারটা।
আর এক জগ কি দিবে,
না ওটা
ওটা দিবেন না? ওটা
ওটাই তো দাম দিয়া।
এটা এটা আর বেশি দেওয়ার লাগবে। এটা হলো আপনার ই বর কলকি ভরে জায়গা,
বুঝছি, ওটা ওটা পুরা দিছে, ওটা দিলাম কম। মাপাসা মাপাসা ওটা বাইশ কেজি আর ওইটা আঠারো কেজি, ষোলো কেজি।
এটা পুরা মুখ তৈরি ভরে যায়।
পরে দিলে ওই যে মিশে গেল, বুঝছো?
হ্যাঁ, পুরা ই ভরে গেছে। আমি ওটা আমি দিয়েছিলাম, আবার আর কি ভরে দিছি। এমন দুই দিনের মধ্যে ইয়ে যাবে। এই যে এটা ওষুধ অনেক পুরো মরে গেছে। ওই যে কাকুরা কাম করতেছে। কালি আমি এই সাইড দিলাম এই মাত্র ওষুধ, আবার আবার এই সাইডে দিতেছে। ওই যে ওই যে আমার গান্ডারি খাত, ওই জায়গায় দিয়ে না ওটিতে। আবার ভেন্ডি গাছ মাইরা দেখা দেখা বলতে ওই আন থেকে দুই তিন ছুঁয়া দেন। কোন তরি দিলেন? ওদিকেও লাগাই না, গাছ যাবো সব মরিয়া। কনে ছুঁইতে আছেন আপনি? আর মারতাছেন তাই এটি আপনি দেওয়ার দরকার কি? পাঁচটা দেন।